রাম রাম, সুপ্রভাত। তা বন্ধুরা, আবার নতুন সকালের শুভেচ্ছা। আমি বিশ্বজিৎ, পশ্চিমবাংলার নদিয়া জেলার মদনপুর থেকে পায়ে হেঁটে ভারত ভ্রমণ করছি। তো আজকে সকাল হয়ে গেছে আর এখন আমি মহারাষ্ট্রে রয়েছি। তো এই দেখো আমাদের ব্যাগপত্র রয়েছে। তো আমরা ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে সাতটা। তো আমরা এখনই আবার এখান থেকে বেরিয়ে পড়বো। আর এই মহারাষ্ট্রে আমি এখন রয়েছি ফালটান, এই জায়গাটার নাম ফালটান। ঠিক এই মন্দির মন্দিরে আমি রয়েছি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই মন্দিরে কালকে আমি রাতে এসেছিলাম, রাতে মানে সাড়ে পাঁচটার সময়। খুব বৃষ্টি হচ্ছিল, তোমাদের দেখাচ্ছি বাইরেটা আমি বন্ধুরা। এই দেখো বিঠ্ঠল ভগবান মন্দির, এই দেখো। তো ঠিক এখান দিয়ে এসেছিলাম, আর কালকে বৃষ্টি হচ্ছিল, এই কারণে পাঁচটার মধ্যে আমরা এখানে থেকে গেছিলাম, আর কোথাও যাইনি। তো এই সেই মন্দির, এই দেখো, এই দেখো মন্দির, এই মন্দির। আর আমাদের টেন্ট ওই দেখো লাগানো রয়েছে এখনো। তো রাতের বেলা এখানে অনেক লোক ছিল, আমরা একা ছিলাম না, অনেক লোক ছিল। এখন সবাই উঠে চলে গেছে। তো কালকে আমাদের ভোজনের ব্যবস্থা হলো ওই দিক দিয়ে গিয়ে একটা বাড়ি আছে ওইদিকে, তো ওই বাড়িতেই কালকে আমাদের ভোজনের ব্যবস্থা হয়েছিল। তো বন্ধুরা, তো এখন আমরা আবার এখান থেকে যাত্রা শুরু করব পুনে হয়ে ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ আমরা এখন যাচ্ছি। তো এখান থেকে আর মাত্র, কালকে দেখেছিলাম দুশো ছয়, তারপর আমি আর দেখিনি ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ কত দূরে। তো যাই হোক, আজকে আমাদের সঙ্গে কি কি হচ্ছে টোটাল এই ভিডিওতে থাকবে। বন্ধুরা তোমরা সকলে ভালো থেকো আর প্রেম থেকে বলে যাও হর হর মহাদেব।
এবার আমরা ট্রেন গোটানো শুরু করব। উন্নত শির কর হিন্দু বাল, ভারত মার সুসন্তান, উন্নত শির কর হিন্দু বাল।
আমরা পুরোপুরি বেরিয়ে পড়েছি। আর ওই সেই মন্দির আমি এসছি, দেখো কালকে যেখানে আমরা ভোজন করেছিলাম রাতের বেলা সেই বাড়িতে। ওই দেখো মাঝিরা সব, এই যে ঠিক এই বাড়িটা দেখো গরু রয়েছে, গোমাতা রয়েছে, ঠিক এই বাড়িটায় কালকে আমরা ভোজন করতে এসেছিলাম। মাতাজি প্রণাম, মাতাজি প্রণাম। ওই দেখো ওখানে দেখা দেওয়া রয়েছে পুনে একশো চোদ্দ কিলোমিটার বাকি। দেখতে পাচ্ছ বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আবারও দাঁড়াতে হবে আমাদের। তো পদযাত্রা ঠিক সেইভাবে করা যাচ্ছে না বন্ধুরা, বৃষ্টির একটা সমস্যা হয়ে গেছে। আচ্ছা যাই হোক, জয় জয় সীতারাম। থেকে দেড় ঘন্টায় বাস স্ট্যান্ডে বসে রয়েছি আমরা, আর এখন আবার কিন্তু রওনা দেবো। কারণটা হচ্ছে দেখো সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা কমেছে। তা অনেকক্ষণ এখানে বিশ্রাম করলাম, আর এখন এখান থেকে বেরিয়ে পড়বো বন্ধুরা। তা বন্ধুরা চলো, হর হর মহাদেব।
বারোটা চল্লিশ, সকালের নাস্তা এখন করব, কারণ সামনে বৃষ্টি হচ্ছিল, বসেছিলাম, আশেপাশে দোকানপাট ছিল না। অনেকক্ষণ পরে এই দেখো এই দোকানে চলে এসেছি, ঠিক এই দোকানে যাবো এখন। তো দেখা যাক কি পাওয়া যায়।
আমাদের ভোজন রেডি হয়ে গেছে, এই তোমাদের দেখাচ্ছি আজকের ভোজন। এই দেখো
আজকেও লুচি, কি করব, যেহেতু ভাত পাওয়া যাচ্ছে না, লুচি খেতে হবে। প্রচুর খিদে পেয়েছে বন্ধুরা, আর কৈলাস হাসছে খুব।
জয় শ্রীরাম।
তো বিশেষ জয় শ্রীরাম।
আমার দুঃখ হলো এই দুঃখ।
তা আমাদের ব্যাগ এখানে রাখা রয়েছে। আর এই হোটেলটা দেখো, হনুমানজি আছে, গুরুদেব। তো বন্ধুরা তাহলে এখনই আমরা ভোজন করব আবার এখান থেকে পেয়ে। আর বৃষ্টি কিন্তু দেখো এখনো কমেনি, বৃষ্টি পড়তেই আছে। তো যাই হোক, এরপর রেনকোট পরবো, আমরা পদযাত্রা শুরু করবো। হর হর মহাদেব, জয় জয় সীতা রাম। তো বন্ধুরা এই হোটেলে নাস্তা করার পর আমি স্নানটাও কিন্তু এই হোটেল থেকেই করছি। এই দেখো স্নানের জায়গা আজকে এরকম হয়েছে। তো যাই হোক, এখনো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো স্নান করে আবার আমাদের ড্রেস পরে আমরা বেরিয়ে যাব। হর হর মহাদেব। ফাইনালি আমাদের ড্রেস পরা হয়ে গেছে, এবার কিন্তু আমরা বেরিয়ে পড়লাম বৃষ্টির মধ্যেই, দেখতেই পাচ্ছ। ওই দেখো কৈলাস। আর ঠিক এই হোটেলে কিন্তু আমরা স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়ছি। আর এই দাদার হোটেল, দাদা বহুত বহুত thank you, ধন্যবাদ, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
তো দাদার হোটেলে, তো এই সেই হোটেল, অনেক অনেক ধন্যবাদ এখানে আমার স্নান করতে দেওয়ার জন্য। তো তোমাদের দেখাচ্ছি আমি, এই দেখো বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। তো এবার আমরা ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গের দিকে এগিয়ে যাচ্ছি। হর হর মহাদেব। কর্পূর গরম করুণাবতারম। জীবনে প্রথমবার আমি মহারাষ্ট্রে আসলাম, আর এসে আমি আজকে দেখলাম প্রথম মারাঠি বিবাহ। তা দেখো আমাদের ভাগবত ধ্বজ লাগাচ্ছে, এটা কিন্তু বিবাহ অনুষ্ঠান চলছে, জলবরণের কোনো পদ্ধতি চলছে। আমাদের বাংলা জলবরণ হয় সেই রকম, আমরা যখন বেরোই রেলি সেরকম বেরিয়েছে। দেখো।